প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অফিস সহায়ক পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে 10 নম্বর অঙ্ক। 10 নম্বর অঙ্কে আমাদের বলা আছে একটি উৎপাদকে বিশ্লেষণ করুন। আমাদের উৎপাদকটি হচ্ছে 2bd minus a square minus c square plus b square plus d square plus হচ্ছে 2ac। তো এক্ষেত্রে আপনারা একটু খেয়াল করুন, এখানে আছে 2bd, এখানে একটা বি আছে একটা ডি আছে। তো আমরা শুরুতে এভাবে লিখি b square plus 2bd plus হচ্ছে ডি স্কোয়ার, মাইনাস সাইনটা আমরা কমন নেই, তাহলে মাইনাস এ স্কোয়ার প্লাস হয়ে গেল, আর এই যে প্লাস 2ac এখন মাইনাস 2ac হয়ে গেল, আর প্লাস হয়ে গেল সি স্কোয়ার। তো এক্ষেত্রে আমরা একটা সূত্র পাই, একটা হচ্ছে বি প্লাস ডি তার হচ্ছে হোল স্কোয়ার মাইনাস হচ্ছে এ মাইনাস সি তার হোল স্কোয়ার। এখন হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, তাহলে b plus d plus a minus c, আর একটা হচ্ছে b plus d minus a plus c। এটি হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 11। 11 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার প্রস্থ বিশিষ্ট একটি বাগানের বাইরে 2 মিটার চওড়া একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটারে 2.75 টাকা দরে রাস্তাটিতে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে? তো আমরা 11 নম্বর অঙ্কটি শুরু করি। মনে করি আমাদের এই যে একটা আয়তাকার একটা বাগান আছে, এই বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে। বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে 21 মিটার, বাগানের প্রস্থ দেওয়া আছে 15 মিটার, এবং বলা আছে বাগানের বাইরে 2 মিটার চওড়া একটা রাস্তা আছে। এই যে হচ্ছে আমাদের রাস্তা, রাস্তা 2 মিটার, 2 মিটার, 2 মিটার, 2 মিটার, এটা হচ্ছে আমাদের রাস্তা দেওয়া আছে। তো আমরা শুরু করি যে দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে 21 মিটার, বাগানের প্রস্থ তাহলে আমাদের কত হবে? বাগানের প্রস্থ দেওয়া আছে 15 মিটার, সুতরাং আমাদের বাগানের ক্ষেত্রফল 21 গুণন হচ্ছে 15 বর্গ মিটার। 21 গুণন 15 গুণ করলে আমাদের আসে হচ্ছে 315 বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের বাগানের ক্ষেত্রফল। এখন রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য কত হবে? রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য, রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য, আমাদের বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে 21, আর দৈর্ঘ্য যদি আরো 2 মিটার বাড়ে, মানে এ পাশে 2 মিটার বাড়বে, এ পাশেও 2 মিটার বাড়বে, তাহলে দৈর্ঘ্য বাড়লো হচ্ছে 4 মিটার, তাহলে আমাদের দৈর্ঘ্য হচ্ছে 25 মিটার। রাস্তা সহ বাগানের প্রস্থ আমাদের কত হবে? রাস্তা সহ বাগানের প্রস্থ আমাদের দেওয়া আছে 15, আর এপাশেও 4 হবে 4, কারণ এপাশেও 2 মিটার বাড়লো, এপাশেও 2 মিটার বাড়লো, টোটাল 4 মিটার বাড়লো, 15 4 19 মিটার। সুতরাং আমাদের রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল কত হবে?
রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হচ্ছে 25 ইন্টু হচ্ছে 19, 25 গুণন 19 করলে হয় হচ্ছে আমাদের 475 বর্গ মিটার। এখন আমরা বের করবো আমাদের রাস্তার ক্ষেত্রফল কত। তো আমরা দেখি আমাদের রাস্তার ক্ষেত্রফল কত হবে। রাস্তার ক্ষেত্রফল হচ্ছে 475, এটা হচ্ছে রাস্তা সহ, আর রাস্তা বাদে হচ্ছে কত 315। সমান করলে আমাদের কত আসবে 160 বর্গ মিটার, 160 বর্গ মিটার। সুতরাং আমাদের প্রতি বর্গ মিটারে 2.75 টাকা দরে যদি আমরা ঘাস লাগাই তাহলে আমাদের কত টাকা খরচ হবে? তাহলে আমরা লিখি মোট খরচ হবে, আমাদের টোটাল কত টাকা খরচ হবে, 160 গুণন হচ্ছে 2.75 টাকা, 2.75 টাকা, টোটাল আমাদের খরচ হবে 440 টাকা। আমাদের টোটাল খরচ হবে কত? 440 টাকা। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 12। আমাদের 12 নম্বর প্রশ্নে বলা আছে 75 টাকায় 15টি বলপেন কিনে 90 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তো 75 টাকায় 15টি বলপেন কিনে 90 টাকায় বিক্রয় করলে আমাদের শতকরা কত লাভ হবে? তাহলে এখানে আমাদের ক্রয় মূল্য কত? আমাদের ক্রয় মূল্য দেওয়া আছে হচ্ছে 75 টাকা। আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে কত? বিক্রয় মূল্য দেওয়া আছে হচ্ছে 90 টাকা। সুতরাং আমাদের লাভ হয় কত? 90 টাকা থেকে আমরা বাদ দিব হচ্ছে 75 টাকা, থাকলো 5, 7 আর 1 8, 15 টাকা। আচ্ছা, এখন আমাদের ক্রয় মূল্য কত? 75 টাকা। আমাদের লাভ বা ক্ষতি আমরা যাই না করি, এটা সবসময় হচ্ছে কার উপর ডিপেন্ড করে? ক্রয় মূল্যের উপর ডিপেন্ড করে। তাহলে আমরা লিখতে পারি কি, 75 টাকায় লাভ হয় কত? আমাদের 75 টাকায় লাভ হয় 15 টাকা। 1 টাকায় আমাদের লাভ হবে কত? 1 টাকায় লাভ হবে হচ্ছে কম, ভাগ 75। আর বলছে শতকরা কত লাভ হয়, তো শতকরা মানে কি 100। তাহলে 100 টাকায় আমাদের লাভ হবে কত? 15 গুণন হচ্ছে 100 ভাগ হচ্ছে 75। আমরা যদি 25 দ্বারা কাটাকাটি করি, আমরা 25 দ্বারা কাটাকাটি করলে আমাদের 3 25 75 আর 4 25 হয় 100, আর 15কে 3 দ্বারা কাটাকাটি করলে হয় 3 5 15, 4 5 20 টাকা। তাহলে আমাদের উত্তর কত হবে? 20%। উত্তর লেখার সময় অবশ্যই কিন্তু পার্সেন্টেজ লিখতে হবে, কারণ হচ্ছে আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে শতকরা কত লাভ হয়। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করি যে কোনো চাকরির পরীক্ষার পরে ম্যাথের সলিউশনগুলি ভিডিও আকারে আপলোড করার জন্য। ধন্যবাদ।